পুতিন জেলেনস্কির সঙ্গে যুদ্ধবন্ধে কথা বলবেন ট্রাম্প। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে কথা বলবেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যুদ্ধে প্রাণহানির যেসব ভয়াবহ চিত্র বেরিয়ে আসছে তাতে তিনি হতাশ। ফ্লোরিডার পাম বিচে অবস্থিত ট্রাম্পের মারেলাগো অবকাশযাপন কেন্দ্রে সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, এটা বন্ধ করতে হবে। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রায় ৩ বছর ধরে ইউক্রেনে রাশিয়া আগ্রাসন চালাচ্ছে। রাশিয়া যেসব অংশ দখল করেছে তা ইউক্রেনে ছেড়ে দেওয়ার বিষয়টি সমঝোতামূলক আলোচনায় উঠবে কিনা, এমন প্রশ্নের সরাসরি কোনো উত্তর দেননি ট্রাম্প। জবাবে তিনি বলেন, ওই বিরোধপূর্ণ ভূখণ্ডের বিপুল অংশ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে। একে পূর্বাবস্থায় ফেরত আনতে হলে এক শতাব্দী লেগে যাবে। তার ভাষায়, আমি বলতে চাই, সেই শহরগুলোতে কোনো ভবন এখন আর দাঁড়িয়ে নেই। এটা পুরোপুরি ধ্বংসাবশেষের শহরে পরিণত হয়েছে। তিনি আরও বলেন, যুদ্ধক্ষেত্রে তিনি ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা মৃতদেহের ছবি দেখেছেন। এসব ছবি তাকে ১৮৬১ থেকে ১৮৬৫ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের গৃহযুদ্ধের কথা স্মরণ করিয়ে দিয়েছে। তাই তিনি এই যুদ্ধ দ্রুতই শেষ করতে চান।